জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী বলেছেন, সংস্কার কমিশন যে চারশো আসন করার প্রস্তাব করেছে তার মধ্যে তিনশো আসন আমাদের ঘরে থাকবে। সংসদ এখন খালি রয়েছে। এবারই এনসিপি সংসদে সরকার গঠন করবে। রাষ্ট্র সংস্কারের সুযোগ কোনোভাবে হাতছাড়া না করার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। ফরিদপুর সদরের আম্বিকাপুর ইউনিয়নের চরঙ্গান্দিয়া গ্রামের ষাটোর্ধ্ব নুরুল ইসলাম বিশ্বাস জমি লিখে না দেওয়ায় শ্বশুরবাড়ির লোকজনকে ডেকে এনে প্রবাসী ছেলের মারধরের শিকার হয়েছেন তিনি। বর্তমানে ওই বৃদ্ধ বাবা হাসপাতালে বিছানায় যন্ত্রণায় কাতরাচ্ছেন। রাজধানীর উত্তরা থেকে সাবেক প্রধান নির্বাচন কমিশনার কে এম নুরুল হুদাকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। ভোলার বোরহানউদ্দিনে শৃঙ্খলা ভঙ্গের দায়ে ছাত্রদলের দুই নেতাকে স্থায়ী বহিষ্কার করা হয়েছে। তারা হলেন দেওলা ইউনিয়ন ছাত্রদলের সহসভাপতি মোহাম্মদ রাকিব ব্যাপারী ও টবগী ইউনিয়নের ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাহিন। টাঙ্গাইলের মধুপুরে রাতের আঁধারে কৃষকের প্রায় চার হাজার আনারস গাছ কেটে ফেলেছে দুর্বৃত্তরা। এতে কৃষকের প্রায় চার লাখ টাকার ক্ষতি হয়েছে। ইরানের পার্লামেন্টে হরমুজ প্রণালী বন্ধে পদক্ষেপ নেওয়ার অনুমোদনের পর রোববার দেশটির রাষ্ট্রীয় মালিকানাধীন গণমাধ্যম প্রেস টিভি জানিয়েছে, এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হবে ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদকে। ইরানে মার্কিন হামলা শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য ছিল না বলে মন্তব্য করেছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ। তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দশ বছরেরও বেশি সময় ধরে ধারাবাহিকভাবে বলে আসছেন, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকা উচিত নয়। যুক্তরাষ্ট্র যদি যুদ্ধে জড়ায় তাহলে তার জবাব দেওয়া হবে বলে এই সপ্তাহেই সতর্ক করেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। এরই মধ্যে ইরানে হামলা চালিয়েছে ওয়াশিংটন। তেহরান এখন এর পাল্টা জবাব দেবে কি না, দিলেও সেটি কিভাবে হতে পারে, এই ধরনের নানা প্রশ্ন এখন মুখে মুখে। ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। রুশ পররাষ্ট্রমন্ত্রীর পাশাপাশি মন্তব্য করেছেন দেশটির নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ। ঘরোয়া ক্রিকেটে বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা ব্যাটার এনামুল হক বিজয়। ঘরোয়া ক্রিকেটে সেঞ্চুরির পর সেঞ্চুরি হাঁকিয়ে খবরের শিরোনামেই থাকেন এই ব্যাটার। তবে জাতীয় দলে সুযোগ পেলেই আর চলে না বিজয়ের ব্যাট। সর্বশেষ গল টেস্টেও দুই ইনিংসে ব্যর্থ বিজয়। আর তাতে এবার সমর্থকরা এবার কিছুটা বিরক্ত তার ওপর। আপনারা এতক্ষণ শুনছিলেন সুরমা টিভি টোয়েন্টি ফোরের আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি সুমাইয়া তাসনীম।